ঘুগনি খেয়ে হুগলিতে প্রচার রচনার, নিজেও খেলেন, কর্মীদেরও খাওয়ালেন। সিঙ্গুরের দইয়ের পর হুগলির ঘুগনির প্রশংসা করলেন রচনা। ঠিক কি বললেন তিনি, দেখুন।
এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো, দারুণ খাচ্ছি আমি।
মানে
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে
রাজনীতির ময়দানে নবাগতা হলেও কথাবার্তায় কিংবা বডি ল্যাঙ্গুয়েজ কোনো অংশে যে একজন নেত্রীর তুলনায় কম নন, সেটা ভোট প্রচারের মাঠে ঝাঁঝেই বুঝিয়ে দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রচারের ময়দানে কোনো ফাঁক রাখতে চান না বাংলার দিদি নম্বর ওয়ান। এর মাঝেই বৃহস্পতিবার দলীয় কর্মীদের জমিয়ে ঘুগনি ট্রিট দিলেন রচনা। এদিন পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই রচনা বন্দ্যোপাধ্যায় রাস্তার পাশের দোকানে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়েন তৃণমূলের তারকা প্রার্থী। প্রচারে অংশ নেওয়া সকল কর্মীদের ঘুগনি খাওয়ান তিনি। সেই ঘুগনি খেয়ে রচনার প্রশংসা, এ তো বাড়ির চেয়েও ভালো।
সবাই মহিলারা আগে, মনে রাখবি জীবনে, মা বোনেরা বউরা আগে, তারপরে তোরা।
দিদি,
সবসময় মেয়েদের আগে জোর দিবি।
দিদি ঘুগনি খেলেন? দিদি ঘুগনি খেলেন কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো, দারুণ খাচ্ছি আমি।
মানে
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
আর টেলিপর্দার দিদি নম্বর ওয়ানের এহেন দিদি সুলভ আচরণে ততোধিক মুগ্ধ হুগলির তৃণমূল কর্মী সদস্যরা। এক কথায় প্রচারের ফাঁকে রচনার ঘুগনি ট্রিট একেবারে superhit. Bureau report, Bangla Darshan.